Hello everybody, welcome welcome my live. জলদি জলদি জয়েন হয়ে যাও, দেখি কে কে এখনো ঘুমাওনি, জেগে আছো। শিগগিরই জলদি জলদি জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও, দেখি কে কে জেগে আছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। Welcome. বাবা, এ তুমি দেখি রোজ ও ওর নাইট ডিউটি না তোমার? আমি তাই বলি এত রাতে জেগে আছো। দাঁড়াও, আমি একটু ক্রিম টিরিমগুলো মাইখা নিই, তারপরে তোমাদের মেসেজ দেখছি। ঠান্ডা কেমন পড়েছে তোমার? ও ব্যাঙ্গালোরে মনে হয় একটু কম আছে, এখানে ঠান্ডা পড়েছে গো। এই চেয়ারে এতক্ষণ বসেছিলাম, ভালোই হয়ে যাচ্ছিল। একটু বোরোলিন না দিলে না হাতে জল টল ঘাটা হয় না, কেমন হয়ে যায়, শুকনো শুকনো হয়ে যায়। বলে না কি যেন, রোজ রাতে একটা বোরোলিনের অ্যাড দিত না, রোজ রাতে শোয়ার আগে বোরোলিন লাগাও, কি যেন গানটা ভুলে গেছি, মনে পড়ছে না। এই তরকারি মরকারি কাটা হয়, জল টল ঘাটা হয়, আঙুলের মাথাগুলো না ফেটে ফেটে যায়। যাই মশারির মধ্যে ঢুকে পড়ি। আমার বর হলো ইয়ে গায়ে দেয়, কম্বল গায়ে দেয়, ব্ল্যাঙ্কেট, আর আমি গায়ে দিই, আমি আর আমার ছেলে গায়ে দিই লেপ। আমার ছেলের কালকে স্কুল নেই, তাই জন্য ও আরে ও স্কুল না থাকলে ইদানিং ও দাদুর কাছে শুচ্ছে।
কোথায় গেল মলমটা? দাদুর কাছে শুচ্ছে, আর আমি এই জায়গায় বিছানাটা তো ঠান্ডা হয়ে রয়েছে, গরম করে যা ভাবলাম কি ফুলাতা গেঞ্জিটা পরে এসে শোবো, আজকে যা ঠান্ডা। রাতে ওই তো যা রান্না করেছিলাম তাই। তা আমার বর গায়ে দেয় এই যে ইয়ে একটা কম্বল গায়ে দেয়, আর আমি আর আমার ছেলে হলো লেপটা গায়ে দিই। তা কালকে স্কুল নেই বলে দাদুর কাছে গিয়ে শুয়েছে। আমার বর আজকে কম্বলটা গায়ে দিয়েছে, বলছে মানাচ্ছে না, ঠান্ডা লাগছে, লেপটা গায়ে দাও। আমি ওই কম্বলটার উপরে লেপটা দিয়ে গিয়েছিলাম। পায়ে একটা সুন্দর গন্ধ। এবার সব কিছু ব্যান্ডেজ করে শুই। গেঞ্জিটা পরে আসবো ভাবলাম, নাইটির উপর নয় ঠান্ডা মানাবে না, ভুলে গেলাম। এই শীতকালে জানো, যে খাটে তিনজন শোয় সেই খাটে পাঁচজন শুতে হয়, আর যে খাটে চারজন শোয়ার জায়গা সে খাটে ছয়জন শুতে হয়। শীতকালে একটু গায়ের কাছে গায়ের কাছে শুলে না ওম হয়, আর একা একা শুলে ওম হয় না। বুঝলাম, আমি এইটা লেপের তলায় দিয়ে শোবো। বরে এই যে এই কম্বলটা গায়ে দিয়েছি, এই ব্ল্যাঙ্কেটটা আর উপর দিয়ে চাদরটা দিয়ে দিয়েছি, ওই চাদরটা বলছি লেপটা দিয়ে দিয়েছি।
আমি এইটা গায়ে দেবো, তারপর লেপটা গায়ে দেবো, নয় গরম হবে না। এদিকে অত টেনে নিলে আমি শুবো কী করে? লাইটটা নিভিয়ে দিই।
বেশি করছিস?
যা, এই তুমি ঘুম কেন গো এখনো? হ্যাঁ, কি করছো এত রাতে?
কে?
নিষ্ঠার মা। আমি তো রোজ এরকম করি। নিষ্ঠার মা কেউ চেনো না? নেহা, নেহা। এই তুমি কেন জেগে রয়েছো এতক্ষণ? আমি তো নয় জেগে থাকি, আমার রোজ অভ্যাস। আমি 2টো 2:30 3টে এরকম সময় শুই। তুমি কেন জেগে রয়েছো? হ্যাঁ, নিষ্ঠা ডাইপার ভিজে গেছে, তার মধ্যে ফোন ঘাঁটতে হবে। ডাইপার ভিজে গেছে, ডাইপার পাল্টে শুয়ে পড়বা। ফোন দেখছো কেন? ঘুম থেকে মাঝরাতে উঠেও কি ফোন ঘাঁটো নাকি? নোটিফিকেশান আসে টুং করে, আমি তো ওই জন্য রাতেরবেলা ফোন সাইলেন্ট করে শুই, রাতেরবেলা, দুপুরবেলা, কারণ টুং টা ফেসবুক এখানে ওখানে মেসেজ আসলে ঘুম ভেঙে যায়। হ্যাঁ, পরে বলবো। আমি তো বালিশ, দাঁড়াও। লেপ না, লেপগুলো ভারী হয়। আমি তো বালিশ দিয়ে শুই না, ওই জন্য কথা এরকম উঁচু করে কথা বলতে পারবো না। তোমায় দেখতে গিয়ে দেখলাম তুমি লাইভ, বুঝলাম ঘুমিয়ে পড়ো, সকালে উঠবা। হ্যাঁ গো, আজকে খুব শীত করছে গো। আমি তো ভাবছিলাম একটা গেঞ্জি পরে শোবো ফুল হাতা, কিন্তু ওই ঘর থেকে চলে আসলাম, ভুলে গেলাম। কি শীত করছিল, ওই জন্যই তো চলে আসলাম। বললাম না বাবা, গিয়ে শুয়ে পড়ি, দরকার নেই।
হ্যাঁ, তুমি মনে হচ্ছে জানো তোমার শীত কম ছিল। রাকেশ বলো, আমি সোয়েটার মোজা। তাহলে আবার আমায় বলছো, আমায় বলছো কেন? সোয়েটার পরে শোয়, তাহলে কেমন? যা মেসেজ বক্সটা টাচ কোথায় জানো? মেসেজ বক্স টাচ করতে হবে। এই কোথায় জানো? কমিউনিটি, হ্যাঁ কই গেল রে? কালকে যেন টাচ করলাম, কোথায় মেসেজ বাক্সটা আসলো? তু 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 কোনখানে যেন গিয়ে টাচ করে। হ্যাঁ, গুড নাইট, যাও শুয়ে পড়ো। স্টার্ট পোল। দূর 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 দূর। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আমায়? না, দেখা যাচ্ছে না। ব্যাকলাইটটা বাড়িয়ে নিই, তাহলে দেখা যাবে। মানে ঘরের কাজ? কি ঘরের কাজ? ওই যে অসুজ, অসুজের কথা বলছো? BMW, तुम হিন্দি হো না বেঙ্গলি হো? আজকে তো কদিন, সোমবার মারা গেছে, সোম মঙ্গল বুধ আছে বৃহস্পতি, 4 দিন হলো সবে। 11 দিনে কাজ হয় না? 11 দিন, 13 দিনে মনে হয় শ্রাদ্ধ হয়, 14 দিন বিরাম, 15 দিনে খাওয়া দাওয়া। হ্যাঁ, আমার ছেলে এসে গেছে, এই যে আমার ছেলে। ও বাঙালি, কোথায় থাকো?
হ্যাঁ বলো সোনা মা, সোনা বাবা, সোনা বাবা, তুমি খাইছো? সারা রাতের বেলা ভাত খাইছো? Happy new year সোনা ছেলে আমার। না খেলে এক গ্লাস দুধ খেয়ে শুয়ে পড়ো। এই তুমি ঘুমাওনি? তুমি কি করছো এই ঠান্ডার মধ্যে? ভয় লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমার বর এমনভাবে নড়ে চড়ে শোয়, হাড় মাঠ যেন ভেঙে যাবে। সবাই ভালোই আছে। আমার সবুজ নেল পালিশ অন্ধকারে মনে হচ্ছে কালো নেল পালিশ। বেশ ভালোই লাগছে নেল পালিশটা। আমি তোমায় সব সময় আশীর্বাদ করছি ও আমার সোনা ছেলে, সবসময় আশীর্বাদ করছি, ভালো থেকো তুমি। না খুব ভালো নেই ঠান্ডায়, ভালো ঠান্ডা পড়েছে। দুপুরবেলা যে আমি বিছানায় ঢুকি আর নামি না, সন্ধ্যা হয়।
সেই কম্বলের মধ্যেই সন্ধ্যা হয়, বেরাই একটুখানি, বেরিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে কিছু খাইয়া টাইয়া, কোনোদিনও বিস্কুট খেলে খাই না। ছেলেটা গেছে পড়তে গেল, আজকে থেকে স্কুল পড়া শুরু হলো। ও বললো ম্যাগি করে দিতে, ম্যাগি করে দিলাম, পড়তে গেল, আবার ঢুকে পড়েছি। ওই ঢুকে ফোন ঘাঁটিয়ে একটু ফেসবুক দেখি, এই ইউটিউব দেখি, এই করতে করতে 9টা বাজে, বর আসে, তারপরে ভাত বসাই। না বলো সোনা, তুমি বলো কি কথা বলবে? একটা কথা কেন, হাজার কথা বলে ফেলো। না গো, কোথাও যায়নি, কাউকে পেলামই না। বাপের বাড়িতে বললাম একটা জায়গা আছে, আমি যাইনি ওখানে। আমাদের বাড়িতে একটু দূর আছে, ওই টোটো ভাড়া 40-50 টাকা করে নেয়, অনেকটা ভেতরে গ্রামের দিকে। বললাম সকাল সকাল চলো, সকালবেলা কষা মাংস, আজকে আজকে নয় মানে মারা যাওয়ার আগে বলছিলাম, সকাল সকাল উঠে ডাল ভাজা ভাত টাত করে মাংস টাংস করে নিয়ে চলে যাবো, 10টা 9টায় বেরিয়ে যাবো, ঘুরবো ফিরবো, ওখানে খাবো, ওখানে ধান ক্ষেত মানে বাগান, গ্রামীণ গ্রামীণ দৃশ্য। দুবেলা খাবো টাবো, একটু ঘুরবো, ভিডিও টিডিও বানাবো, রিল টিল বানিয়ে চলে আসবো বিকালে। গেল না, গেলে একটু আনন্দ হতো, এই একটু পিকনিক পিকনিক মনে হতো। হ্যাঁ হ্যাঁ সোনা বাবা আমার, তুমি আমার পাশে থেকো, হ্যাঁ সোনা বাবা। না না, কোনো চিন্তা নেই, আমি জানি তো তুমি আছো সোনা। হুম। না শুই, 2টো বাজে। টাটা, গুড নাইট, ঘুমিয়ে পড়ো। যাদের কাজ নেই ঘুমিয়ে পড়ো, 2টো বাজে, ঠান্ডার মধ্যে বেশি রাত করে জেগে থাকতে নেই। Good night. আর নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও। Tata, bye.